Soma ব্লগের তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আমার চ্যানেলটা শুরু করছি। আর এই দেখো বন্ধুরা, 20 টাকার কয়েন কে কে দেখেছো অবশ্যই কমেন্ট করে আমাকে বলবে। আমি তো এই প্রথম দেখলাম, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
ছবি তুলে রেখে দাও তখন মামাটা করে রাখতে তো গো।
পড়তে বসবি কখন মানা?
তোমার বিয়ের সময় এ বলি টাকা গলায়।
কে? এটা বাঁধাকপি সেদ্ধ আছে তাই তো? আর সজনে ফুল একে রান্না করছে। বাবার আজকে 4 দিন জ্বর এসেছে, ওষুধ যতক্ষণ খাচ্ছে ততক্ষণ ঠিক থাকছে, তারপরে আবার জ্বর চলে আসছে। এইভাবে কাটছিল। আর চান করেছে, আর জ্বরটা না পুরো আরও মানে চেপে ধরেছে। দিয়ে আমি তো মাথায় একটু হাত বুলিয়ে দিচ্ছি, আর এদিকে বলছে টাকা পয়সা তাগাদা করা হয়নি, সেটাই বলছিল আমাকে। বাবা তো ভাতই খেতে পারছিল না, এক খাবল করে নিচ্ছিল আর ওই একটু করে মুখে দিচ্ছিল আর পড়ে থাকছিল। আর এইদিকে আমি মাথাটা একটু টিপে দিচ্ছি। গাটা একটু গরম জলে বেশ ইয়ে করে দেবো, গাটা মুছে দেবো বুঝেছ, হাত পাটা ধুয়ে দেবো, গায়ে জল নিয়েও না, নাহলে শরীর ইয়ে হবে না।
আর সেদিন আমি চান করেছি, ট্যাবলেটটা খেয়েছি, খেয়ে একটু ভালো হয়ে যেতে মনে করেছি, জল নিচে।
হ্যাঁ, এ বেগুনগুলো গুলু নিয়ে এলো নাকি জাপা? কাঁটা বেগুন বল।
তোদের বাড়িতে লেবু হচ্ছে ওই গাছটায়? না না, সেই লেবু গাছটা লাগিয়েছিলি, হয়েছে তাই বুঝি? না তো আমাকে দিসনি তো। আমার লেবু গাছটা দেখছি ফুল এসেছে জানিস চাপা, তোকে দেবো বলছিলাম না গাছটা, এক গাছ দেখছি ফুল এসেছে, দেখা যাক
টবে লাগিয়েছিস না মাটিতে?
টবে। হ্যাঁ 10টা বেজে গেছে না, 10:30 বেজে গেল বোধহয় না? বাবা আমার খাওয়াই হয়নি। সজনে ফুলটা হয়ে গেছে। এখানে রয়েছে চিকেন, পেঁয়াজ কাটা, একটু পোস্ত বেটে নিয়েছি। এই যে মুড়ি, বাঁধাকপির তরকারি আর বেগুন ভাজা। 10:30 বেজে গেল। ওই তো মাদাই কাকার সাথে গল্প করছে। তো 10:30 বেজে গেছে, জলখাবার খেতে দেরি হয়ে গেছে, খেয়ে নি। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, এখনকার মতন বাই।